প্রবাসের মাটিতে ভাই টাকা পয়সা সব আছে, কিন্তু এখন বর্তমানে প্রিয় মানুষটাই নেই।
আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো ঘুরতে ঘুরতে কাউকে পেলাম না, ভাইয়াটাকে পেলাম। ভাইয়ের সাথে কিছু কথা বলি, আপনাদের মাঝে তুলে ধরি ভাইয়ের জীবন কাহিনী।
अभी मजा आएगा ना भिड़ो।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
বাসায় সবাই ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার বাসায় সবাই ভালো আছে?
তো আজকে তো জুম্মার দিন অফ ডে, আপনার সাথে কিছু কথা বলতে আপনার তো কোনো সমস্যা নেই?
জি। না না বলেন, সমস্যা জি।
তাই মাইক্রোফোনটা লাগিয়ে নিই। বাসায় সবাই কেমন আছে?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আমরা একটু ওদিকে তাকিয়ে কথা বলি, কারণ ক্যামেরাটা ওদিকে।
জি।
তো বাসায় কথা বলছিলেন আজকে?
এখন বাসায় কথা আজকে কথা হয়নি, তবে রাত্রেবেলা কথাবার্তা বলছি। জি।
জুম্মার নামাজ পড়ছেন?
জি জুম্মার নামাজ পড়ছি।
আলহামদুলিল্লাহ, আমরা মুসলিম, আমাদের তো সবার আগে দরকারই যে আমরা নামাজ আদায় করি।
জি জি অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ আপনাকে। তো ভাইয়া, আপনার জীবনে কি কখনো কোনো প্রেমের কাহিনী বা রিলেশন এমন কিছু আছে কিনা?
এখন ভাই রিলেশন বলতে গেলে এখন মানে যুগ জামানা যেটা বর্তমানে এখন দুই হাজার পঁচিশ সাল, সবারই রিলেশন মানে টুকটাক সবাই করে আর কি। তো আমারও ছিল বর্তমানে, এখন ইদানিং ব্রেকআপ হয়েছে কিছুদিন আগে।
মানে ছিল, তার মানে ব্রেকআপ হয়ে গেছে।
জি জি জি
साला ये दुख का खत्म नहीं होता बे।
মানে ব্রেকআপ হয়েছে বেশি দিন হয়নি, এই আপনার দুই চার মানে এক মাস হয়েছে, এক মাস।
তো এই নিয়ে আপনার কিন্তু প্রেম ভালোবাসা এগুলা ঠিক না, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে প্রেম এটা আসেই, প্রত্যেকটা মানুষের জীবনে।
জি জি জি
তো এগুলা ঠিক না। তারপরও আপনার ব্রেকআপ হয়েছে, এখানে অনেক মানে আপনার তো খারাপ লাগতেছে, তাই না?
জি জি খারাপ লাগা বলতে গেলে কি, আমি যে এই যে সৌদির মাটিতে আছি বর্তমানে, মানে তার জন্য আমার এখানে আসা আর কি। মানে আমার এখানে আসার কোনো নিয়ত ছিল না। আমি আপনি হয়তো বা জানবেন, যেহেতু আপনি বাংলাদেশি ভাই, আমি ঢাকাতে একটা জব করতাম আর কি, একটা টেক্সটাইলে জব করতাম। ওইখানে হচ্ছে আমার স্যালারি মোটামুটি হচ্ছে চোদ্দ পনেরো হাজার টাকা স্যালারি ছিল বেশি। তো আমার গার্লফ্রেন্ড, আমার যে আমি ভাই মানে খোলামেলা ভাই বলতেছি, আমার গার্লফ্রেন্ড রিয়েল লাইফের কথা, এখানে আমি আপনাকে যে বানাই সানাই বলবো এরকম কিছুই না। তো আমি ওখানে জব করতাম, তার আবার হচ্ছে একটু কবিরাজি সমস্যা ছিল, যার কারণে এই যে আপনার এক দেড় বছর এটা নিয়ে প্রবলেম ফেস করার কারণে একটু হার্টে একটু সমস্যা হয় আর কি। মানে নর্মালি যদি কোনো কিছু দেখে বা রাত্রেবেলা থাকতে গেলে বুকে পেইন হয়। তো আমার এই চোদ্দ হাজার টাকা স্যালারি দিয়ে যদি আমি তারা বিয়ে করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে মানে আমি চালাতে পারবো না আর কি। আমার সংসার চালাতে গেলে তার আবার ওষুধ পাতি সবকিছু বেশি লাগে, ঠিক আছে। তো এর জন্য আমি ডিসিশন নিয়ে আমি দেশের বাইরে আসবো।
আমি একটা কিছু বলি দর্শকদের মাঝে।
জি
তো দেখেন, আমরা পুরুষ এমন একজন মানুষ, আমরা ভালোবাসি মন থেকে। এই মানুষটা তার ভালোবাসা মানুষকে ভালো রাখার জন্য এই দূরপ্রবাসে আপনজন আত্মীয় স্বজন রক্তে সবাইকে রেখে চলে আসছে। কিন্তু সেই মানুষটি কি করলো, এই মানুষটির সাথে মানে ব্রেকআপ করে ফেলছে। তো পুরুষের ভালোবাসা কখনো মিথ্যে হয় না।
তো এখানে কথাটা আমিও বলি, আবার একটু কন্টিনিউ করি। তো বিষয়টা হচ্ছে যে আপনার সবকিছু ঠিকঠাক ছিল ওইখানে, আপনার সম্পর্ক কন্টিনিউ ছিল এবং সৌদিতে আসার পরেও আমার, আমি সৌদিতে আসার পরে আমার লাইফের মানে কিছু আমি সময় মানে আপনাদের কাছে আমি তুলে ধরি। প্রথম যখন আমি আপনার এখানে একটা লোকের মাধ্যমে আসছিলাম, তিনি আমার দুলাভাই হয়, তার মাধ্যমে আসার পরে মানে সে আমাদেরকে রেস্টুরেন্টের কাজের কথা বলছিল, ঠিক আছে, কাজের কথা বলছিল। নিয়ে আসার পরে আসলে তার কথার সাথে কাজের কোনো মিল নাই। আমাদেরকে মক্কা এমন জায়গায় রাখছে, আপনার মনে করেন যে সবাই বন্দিরত অবস্থায়, মানে রুমের মধ্যে ঢুকে আপনার হচ্ছে রুম লক করে দিছে, এরকম অবস্থা যে আমাদের পাসপোর্ট টাসপোর্ট সব কেড়ে নিবে, ঠিক আছে। এরকম অবস্থায় সিচুয়েশন যখন আমার একদমই খারাপ, মানে আমার ফ্যামিলিগত প্রেশার, মানে ফ্যামিলি প্রেশার বলতে গেলে কি আমাদের কারোর হাতে সিম নাই তখন, ফ্যামিলিকে যে জানাবো এরকম সিচুয়েশন কোনো অবস্থা নাই। এমন তো অবস্থায় আমি একজনের থেকে হটস্পট নিয়ে আমি ফ্যামিলিকে কল না দিয়ে আমি সর্বপ্রথম আমার গার্লফ্রেন্ড যে আমি তাকে তাকে ফোন দিছি, টেনশন করতেছি এরকম কিছু, আমি কল দিছি, দিয়ে খোঁজ খবর নেওয়ার পরে আমার অবস্থা যখন এরকম সিচুয়েশন খারাপ অবস্থা যখন দেখতেছি যে আমার এদিকেও সমস্যা, আমি অনেক টাকা, আমি প্রায় ছয় লাখ টাকা ঋণ করে এখানে আসছি। আমার ফ্যামিলিগত ঋণ ছিল, আরো মনে করেন যে আপনার দুই লাখের মতো ঋণ ছিল। তো যাই হোক, সবকিছু ত্যাগ স্বীকার করে আমি যে মানুষটার জন্য সৌদির মাটিতে আসছি, হ্যাঁ জি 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 আমার কাছে নাই, আমার এরকম একটা খারাপ সিচুয়েশন আমাকে ফেলে সে চলে গেছে।
মানে মূল কথা হলো আপনি যার জন্য এত কিছু করলেন সেই মানুষটা আজকে আপনার কাছে নাই। তো বর্তমান এটা দুনিয়াতে বেশি চলতেছে ভাই, মানুষ স্বার্থের জন্য মানে একটা মানুষের যদি মারাও যায় তাতে কিছু যায় আসে না।
জি জি জি।
আপনার কাছে একটা প্রশ্ন যে কি এমন কারণ হলো যে আপনারা ছেড়ে দিল সে টাকা পড়ে নিল?
এখন ব্রেকআপ করার তো ভাই আমার কাছে মানে এখন রিজন ওরকম ভাবে কিছু বলে নাই, ঠিক আছে।
কিছু বলছে?
জাস্ট এখন সে যদি একটা মানুষ, মানে আমি তো জানি তার সাথে সম্পর্ক করছি সে কিরকম, বা আমি তো সবকিছু জানি। এখন সে যদি নিজেকেই দোষারোপ করে যে আমি ভালো না বা এরকম কিছু, মানে এখন সে এরকম বলতেছে যে আমি ভালো না, তুমি ভালো কাউকে পাবা এরকম। এখন আমি এরকম ভাবে বলতে চাচ্ছি না, বা আমি তাকে খারাপ মিন করেও কিছু বলতে চাই না, হয়তো বা ভালো কাউকে পাইছে এই জন্যই ছেড়ে গেছে। তো এখন এগুলো বললে ভাই খারাপ লাগে, অনেক কষ্ট লাগে, যার জন্য দেশে মানে দূরপ্রবাসে আসা, এখন সেই মানুষটাই নাই, বুঝছেন। এখন টাকা আছে, সবকিছু আছে, আছে ভাই এই বিদেশের মাটিতে আপনার দেখা যাচ্ছে যে আপনার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পয়সা সব আছে, প্রিয় মানুষটাই নেই, ঠিক আছে, মানে আনন্দটাই নেই আর কি।
মানে টাকা পয়সা সব আছে, প্রিয় মানুষটাই নাই। আপনার এই অফ ডেতে আনন্দের দিন একটু চেয়েছিলাম কথা বলে হয়তো ভালো লাগবে, কিন্তু আপনার কষ্টের কথা শুনে আমারই অনেক খারাপ লাগলো। তো দেখেন একটা পুরুষ কত কষ্ট করে একটা মেয়েকে নিজের জীবনের থেকে বেশি ভালোবাসে, এই পুরুষটাকে সে ধোকা দিছে বা তারা ছেড়ে দিছে, তারপর কিন্তু তার ভালোবাসার প্রতি অভিযোগ রাখলো না যে সেই মানুষটা খারাপ ছিল। সে শেষে কি বললো যে সে ভালোই ছিল। ঠিক আছে, এটাই হলো পুরু- পুরুষের ভালোবাসা। যাই হোক ভাই, কষ্ট নিয়েন না, সবকিছুর মালিক আল্লাহ।
ঠিক আছে ভাই,
আল্লাহ আছে, আল্লাহ আল্লাহ মনে করেন যে যেমন কষ্ট দেয় তেমন আবার সুখের মানে সুখও দেয়।
হুম হুম
তো অপেক্ষা করেন, সুখ আল্লাহ দিবেই।
ইনশাল্লাহ ভাই দোয়া করেন।